তো চারিদিক থেকে চলে এসেছে বিভিন্ন নিউজ চ্যানেলের রিপোর্টাররা, তোমরা দেখতে পাচ্ছ। এবিপি আনন্দ থেকে শুরু করে news eighteen Bangla, tribe T V থেকে শুরু করে বিভিন্ন চ্যানেল নিউজরা এবং ফায়ার ব্রিগেড থেকে অলরেডি দেখতে পাচ্ছ সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে। কলকাতা ট্রাফিক পুলিশ থেকে শুরু করে কলকাতা পুলিশ সমস্ত ভর্তি হয়ে গেছে। ওপাশে ঠিক কসবা নিউ মার্কেট, ঠিক তার পাশে কসবা নিউ মার্কেট, তার অপোজিটেই অ্যাক্রোপলিস মলটা অবস্থিত। রুবি এবং বালিগঞ্জ থেকে গাড়িতে দশ টাকার পথ, অর্থাৎ রুবিতে রুবির কাছাকাছি এই যে অ্যাক্রোপলিস মলের এখানেই, অ্যাক্রোপলিস মলেই ঠিক ফুড ফুড প্লাজা বা বুক স্টোরেই আগুনটা লেগেছে অনুমান করছে পুলিশ তদন্ত করে। ইতিমধ্যে ফায়ার ব্রিগেড তো কিছুটা নিয়ন্ত্রণ করেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে যে এই চারতলা বা তিনতলার ওখানে যে কাঁচগুলো অলরেডি ভেঙে দিয়েছে, তো সেখান থেকে আগুন নেভানোর চেষ্টা করছে দমকল বাহিনী, সেখানে উঠে গেছে এবং মানে তারা চেষ্টা করছে। এদিকে তোমরা নিউজ রিপোর্টার সরাসরি লাইভ দেখতে পাচ্ছ এই তপতি ব্লগ পেজ থেকে, তোমরা এখানে দেখতে পাচ্ছ একজন মানে সব রিপোর্টাররা তারা এখানে সংবাদ দেওয়ার জন্য চলে এসেছে। তো একটা ভয়ঙ্কর আগুন লেগে গেছে, সেখানে আরো খুঁটিয়ে তদন্ত করে দেখা হচ্ছে। ইতিমধ্যে আহত বলে মানে আহত কেউ হয়নি এই মুহূর্তে তদন্ত করে জানা গেল, কিন্তু সেখান থেকে হয়তো আরো বিভৎস আকারে ছড়িয়ে পড়লে সেখান থেকে খুব অসুবিধা হয়ে যেত বলে এখান থেকে নিউজ বিভিন্ন রকম নিউজ চ্যানেলে বা কলকাতা ট্রাফিক পুলিশরা জানাচ্ছে। তো ইতিমধ্যেই দমকল বাহিনী চালিয়ে মানে তারা চেষ্টা চালাচ্ছে সম্পূর্ণ আগুনটাকে নেভানোর জন্য। তো এখানে ভর্তি হয়ে গেছে সমস্ত, দেখতে পাচ্ছ ট্রাফিক পুলিশ থেকে শুরু করে চারিপাশে। তো আমি একটা এটা সম্পূর্ণ অ্যাক্রোপলিসের দক্ষিণ সাইড থেকে আমি এটা করছি, ঠিক উত্তর সাইডে অর্থাৎ গীতাঞ্জলি স্টেডিয়াম এবং পূর্ব পশ্চিম সাইড থেকে বিভিন্ন মানে লোকের ভিড়, এবং সেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ দমকল বাহিনী অলরেডি এখানে সমস্ত গ্লাসগুলোকে তারা ভেঙে দিয়েছে। সেটা তোমরা এই ক্যামেরার মধ্য দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো যে খুব একটা বিধ্বংস ভয়ানক একটা জিনিস যে অ্যাক্রোপলিস মলের মতো একটা জায়গা, এত সেফটি জায়গা হয়েও কি করে সেখানে আগুন লাগলো, কি করে সেখানে আগুন লাগা সম্ভব? এত সেফটি থাকা সত্ত্বেও, ফায়ার এক্সটিংগুইশ থাকা সত্ত্বেও কিভাবে আগুন লাগলো, এটা নিয়ে পুলিশ এখন তদন্ত করছে। বিভিন্ন তদন্ত কর্মীরা তারা চলে এসেছে এখানে তদন্ত করার জন্য। তো এখান থেকে পুলিশ সমস্ত জায়গাটাকে।